90 এরশাদ বিরোধী আন্দোলনের পর থেকে এখন পর্যন্ত যে কটা ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য নিরাপদ সড়ক আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলন। নিরাপদ সড়ক আন্দোলনে ছাত্ররা সড়ক এবং সড়ক পরিবহনের সংস্কারের পাশাপাশি রাষ্ট্র মেরামতের স্লোগান দিয়েছিল। কোটা সংস্কার আন্দোলন ছিল সবচেয়ে দীর্ঘস্থায়ী এবং এই আন্দোলনের একটা সফল পরিসমাপ্তি ঘটেছিল, আপাত দৃষ্টিতে একটা সফল পরিসমাপ্তি ঘটেছিল, কারণ ছাত্ররা কোটার সংস্কারের জন্য, বাতিলের জন্য না, কোটা সংস্কারের জন্য আন্দোলন শুরু করেছিল এবং শেষ পর্যন্ত প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা সম্পূর্ণরূপে বাতিল করা হয়। প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে আন্দোলনকারীদের উপর একরকম বিরক্ত হয়ে কোটা বাতিলের ঘোষণা দেন এবং পরবর্তীতে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করে সরকার পরিপত্র জারি করে। এই পরিপত্রের বিরুদ্ধে, অর্থাৎ সরকারের জারি করা এই আইনের বিরুদ্ধে হাইকোর্টে রিট হয়েছে। হাইকোর্ট সেই রিট আমলে নিয়ে সরকারের বিরুদ্ধে রুল জারি করেছে এবং সেই রুল শুনানিতে সরকারের বিরুদ্ধে রায় দিয়েছে। এই সব কিছুই যে একটা সাজানো নাটক সেটা আলাদা করে বলবার কিছু নেই, কারণ সরকারের ইশারা না থাকলে হাইকোর্ট এই রায় দিতে পারত না। যেই দেশে প্রধান বিচারপতিকে ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বের করে দিয়েছি, এরকম ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করতে পারেন সরকারি দলের কোনো নেতা, সেই দেশে বিচার বিভাগ যে কোনোভাবেই স্বাধীনতা নিয়ে কাজ করতে পারে না সেটা আলাদা করে বলবার কিছু নেই। সরকার এবং সরকারি দলের পক্ষ থেকে বলার চেষ্টা করা হয় বিচার বিভাগ স্বাধীন, দুর্নীতি দমন কমিশন স্বাধীনভাবে কাজ করে, নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করে, কিন্তু আদৌ আসলে বাংলাদেশে এই মুহূর্তে কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান এক্সিস্ট করে না, সবগুলোই এখন সরকারের এক্সটেনশন হিসেবে কাজ করে। সুতরাং আমরা বুঝতেই পারি সরকারের ইশারাতেই এই রিট হয়েছে, এই রিট আমলে নিয়ে হাইকোর্ট রুল জারি করেছে, আবার এই রুল শুনানিতে সরকারের বিরুদ্ধে রায় দিয়েছে। হাইকোর্টের রায়টা আমরা একটু দেখি। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলে 2018 সালের 4 অক্টোবর জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দিয়েছেন হাইকোর্ট। এর ফলে সরকারি চাকরিতে 30% মুক্তিযোদ্ধা কোটা বহাল থাকবে। রায়ের বিষয়টি নিশ্চিত করেছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী deputy attorney general Sheikh Mohammad Saifuzzaman Zaman. এ রায়ের বিরুদ্ধে আপিল আবেদন করা হবে বলেও জানান তিনি। এই জায়গাটা আমরা একটু খেয়াল করব। এই রায়ের বিরুদ্ধে, অর্থাৎ কোটা পুনর্বহালে হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের বিরুদ্ধে আপিল আবেদন করবে সরকার পক্ষের, রাষ্ট্রপক্ষের আইনজীবী। এখানে বলা হচ্ছে নারী কোটা 10%, মুক্তিযোদ্ধা কোটা 30% এবং জেলা কোটা 10% বাতিল করে 2018 সালের 4 অক্টোবর এ পরিপত্র জারি করা হয়। তখন রিটকারীরা জানান, অর্থাৎ কোটা বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে যারা রিট করেছেন তারা জানাচ্ছেন মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 30% কোটা নবম গ্রেড থেকে 13তম গ্রেড অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে বাতিল করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী অর্থাৎ 14 থেকে 20তম গ্রেডে রাখা হয়েছে, যা বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরবর্তী প্রজন্মকে হেয় প্রতিপন্ন করার সামিল। অর্থাৎ তাদের বক্তব্য অনুযায়ী মুক্তিযোদ্ধা এবং তাদের পরবর্তী প্রজন্ম, তাদের সুযোগ রাখা হয়েছে কেবলমাত্র তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরিতে, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে রাখা হয়নি। তারা এটাকে নিজেদের হেয় প্রতিপন্ন করা, অর্থাৎ মুক্তিযোদ্ধা এবং তাদের পরবর্তী প্রজন্মকে হেয় প্রতিপন্ন করার সামিল বলে মনে করছেন।
যদিও ২০১৮ সালে যে আন্দোলনটা হয়েছিল সেটা কোটা সংস্কারের জন্য, কোটা সংস্কারের জন্য, কোটা বাতিলের জন্য না। মুক্তিযোদ্ধা কোটা পুরোপুরি বাতিল করে দিতে হবে সেটা আমরা কখনোই বলিনি। এমনকি ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলনে যারা অংশ নিয়েছেন সক্রিয়ভাবে তারাও কখনো এই কথাটা বলেন। এই সিদ্ধান্ত নিয়েছেন সরকার এবং সরকার প্রধান আন্দোলনকারীদের উপর বিরক্ত হয়ে সংসদে ঘোষণা দিয়েছেন সব ধরনের কোটা বাতিল করে দেওয়া হবে। কোটা থাকতে পারে, ১০% মুক্তিযোদ্ধা কোটা থাকতে পারে, কিংবা অন্যান্য যে কোটা আছে যেটা ১০% আছে সেটা ৫% হতে পারে, কিন্তু পুরোপুরি বাতিলের দাবি ছাত্ররা কখনো করেনি, এটা সরকার করেছে। কিন্তু এখন সরকারি নাটক সাজিয়ে আবারও কোটা পুনর্বহাল করতে চাইছে। কিন্তু মুক্তিযোদ্ধা কোটা ১০% অবশ্যই থাকতে পারে। মুক্তিযুদ্ধের প্রতি এই দেশের ছাত্র সমাজের যারা ২০১৮ সালের এই কোটা বাতিলের জন্য আন্দোলন করেছে, কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছে, তারাও মুক্তিযোদ্ধা এবং তাদের প্রজন্মকে সম্মান করে, স্বাভাবিকভাবে সম্মান করে। বরং আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে যতটা ব্যবহার করেছে তাদের নিজেদের স্বার্থে, এতটা অন্য কেউ করেনি। মুক্তিযুদ্ধ চেতনা ব্যবসার সোল ডিলারশিপই তাদের হাতে এবং এটা নিয়ে তারা বরাবর ব্যবসাই করেছে, বরাবর ব্যবসা করেছে। সুতরাং এই দেশের সাধারণ জনগণ এবং সাধারণ ছাত্ররা, সাধারণ চাকরি প্রার্থীরা, তারাও মুক্তিযোদ্ধাদের সম্মান করে। তাদের জন্য কোটা থাকতে পারে, সেটা ৫%, ১০% হতে পারে, কিন্তু পুরোপুরি বাতিলের দাবি কিন্তু তারা করেনি। কিন্তু এই রিটে যেটা বলা হচ্ছে, কেবলমাত্র তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরিতে তাদেরকে সুবিধা দেওয়া হচ্ছে, তাদের কোটা রাখা হচ্ছে ৩০% এবং প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে রাখা হচ্ছে না, এটা তাদের হেয় প্রতিপন্ন করা। কিন্তু আমি তো বরং উল্টোটা মনে করি, তাদের এখানে রিট করা উচিত ছিল তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতেও বা সব ধরনের চাকরি থেকেই আসলে মুক্তিযোদ্ধাদের কোটা বাতিল করা হোক, সেক্ষেত্রেই তারা নিজেদের সম্মান নিয়ে দাঁড়াতে পারতেন। হেয় প্রতিপন্ন করা মানে কি? আমাকে বিশেষ সুবিধায় ৩০% কোটা দিয়ে আমাকে চাকরিতে ঢুকতে হচ্ছে। আমি আমার যোগ্যতায়, আমি প্রতিযোগিতায় অংশ নিয়ে চাকরিতে ঢুকতে পারছি না, আমাকে ওই কোটার মধ্যে ফেলে দেয়া হচ্ছে, এটাই তো বরং আমাকে হেয় প্রতিপন্ন করা। একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমি তো সেটাই মনে করতাম। স্বাভাবিকভাবেই আমাকে একটা বিশেষ কোটার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, বিশেষ সুবিধা নিয়ে আমাকে সরকারি চাকরিতে যেতে হচ্ছে। বরং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে না রাখার জন্য তারা রিট করতে পারত, সেটা হতো তাদের জন্য প্রকৃত সম্মান। এখন আমরা একটু দেখি সরকার কিভাবে এই পুরো নাটকটা আগে থেকে সাজিয়েছে এবং এখানে সরকারের যে আরেকটা খেলা আছে সেই জায়গাটাতে একটু পরে আসছি। শিক্ষার্থীদের টানা আন্দোলন ও অবস্থান কর্মসূচির কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের দাবি মেনে নিয়ে ১১ এপ্রিল জাতীয় সংসদে তিনি সব কোটা বাতিলের ঘোষণা দেন। কবে? ১১ এপ্রিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দিলেন। ১২ এপ্রিল ছাত্রলীগ কর্তৃক লালন শাহ হলের ইসলাম বিশ্ববিদ্যালয়ে ২২ শিক্ষার্থীকে আবাসিক হল থেকে বের করে দেওয়া হয়।
16ই এপ্রিল কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক রাশেদ খান সহ তিন শীর্ষ নেতাকে ডিবি পুলিশ প্রচলিত আইন বহির্ভূতভাবে চোখ বেঁধে তুলে নিয়ে যায়। অবশ্য পুলিশের দাবি, তারা তাদের জিজ্ঞাসাবাদের জন্য ডেকে নিয়েছিল। 11 এপ্রিল প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে ঘোষণা করছেন কোটা বাতিল করে দেওয়া হবে। 12ই এপ্রিল শিক্ষার্থীদের বের করে দেওয়া হয় আবাসিক হল থেকে ইসলাম বিশ্ববিদ্যালয়, এবং 16 এপ্রিল কোটা সংস্কারের তিন নেতাকে চোখ বেঁধে ডিবি তুলে নিয়ে যায়। 16 এপ্রিল প্রধানমন্ত্রী ঘোষণা করার 5 দিন পর। অর্থাৎ এটা বরাবরই আসলে সরকারের একটা নাটক ছিল, এটাকে সরকার ব্যবহার করেছে যখন তারা যেভাবে সুবিধা মনে করেছে সেভাবে তারা ব্যবহার করেছে, এবং এখন তারা আবার কোটা পুনর্বহাল করতে চাইছে। কিন্তু এবার কিন্তু সরকারের হাতে আরেকটা অস্ত্র আছে, আরেকটা অস্ত্র আছে। এবার এই সিদ্ধান্ত দিয়েছে হাইকোর্ট। হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে ছাত্র সমাজ যদি আবারও রাস্তায় নেমে আসে, আবারও 2018 সালের মতো একটা আন্দোলন শুরু হয় এবং সরকার যদি সেই আন্দোলন দমন করতে ব্যর্থ হয়, তখন তারা বলার সুযোগ পাবে এই রায় হাইকোর্ট দিয়েছে এবং আমরা এই রায়ের বিরুদ্ধে অ্যাপিলেট ডিভিশনে আপিল করব। এবং এই কথাটা কিন্তু সরকার পক্ষের, রাষ্ট্রপক্ষের আইনজীবী ইতোমধ্যে বলে রেখেছেন যে তারা হাইকোর্টের দেয়া অর্থাৎ কোটা পুনর্বহালের এই রায়ের বিরুদ্ধে তারা আপিল করবেন। তার মানে তখন সরকার দেখাতে পারবে তারা ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছে, তারা সাধারণ চাকরি প্রত্যাশীদের পক্ষে অবস্থান নিয়েছে, এবং এর মধ্য দিয়ে সরকার ছাত্র সমাজের চাকরি প্রত্যাশীদের একটা সহানুভূতি আদায়ের চেষ্টাও করতে পারে। অর্থাৎ সরকার এখন দুই দিকেই খেলছে। তারা চাইছে কোটা পুনর্বহাল হোক, কিন্তু যদি এটা তারা করতে না পারে, যদি দেখে আন্দোলন তারা দমন করতে পারছে না, তাহলে হাইকোর্টের ওপরে, আদালতের ওপরে বন্দুক রেখে তারা দেখানোর চেষ্টা করবে এখানে সরকার কিছু করার ছিল না, হাইকোর্ট রায় দিয়েছে, কিন্তু সরকার এর বিরুদ্ধে আবারও আপিল করেছে। যারা এই আন্দোলনটা করেছে 2018 সালে, এবং এই আন্দোলনের পক্ষে এখনও দেশের ছাত্র সমাজ রয়েছে এবং সেটার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি রায় ঘোষণার সাথে সাথেই যেভাবে ছাত্র সমাজ ফুঁসে উঠেছে এবং সাথে সাথেই গতকাল সন্ধ্যায় তাৎক্ষণিক তারা তাদের প্রতিক্রিয়া জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে। আজকে রাজু ভাস্কর্যে বেশ কয়েকটা মানববন্ধন আছে এই রায়ের বিরুদ্ধে। সুতরাং ছাত্র সমাজ আবারও হয়তোবা রাস্তায় নেমে আসবে এবং এবার কিন্তু ছাত্র সমাজ আরেকটা কথা বলছে, এবার শুধুমাত্র কোটা সংস্কার না, কোটা সংস্কারের পাশাপাশি দরকার রাষ্ট্রের সত্যিকারের সংস্কার এবং দেশকে গণতান্ত্রিক করা। কারণ গণতান্ত্রিক একটা রাষ্ট্র গড়তে না পারলে ছাত্ররা যত আন্দোলনই করুক না কেন সেটা হয়তোবা আপাত দৃষ্টিতে সফলতা দেখতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে সেই সফলতা রক্ষা করা সম্ভব হয় না।